Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি খুবই পাওয়ারফুল একটি মাদার টিংচার ব্যাপার ডিসকাস করব, যে মাদার টিংচারটির নাম হচ্ছে Azadirachta Indica mother tincture. এই মাদার টিংচারটি নিম থেকে তৈরি হয়। নিমের ব্যাপারে সবাই জানেন, সেই নিম থেকে মাদার টিংচারটি তৈরি হয়, মেডিসিনটি তৈরি হয়। কোন কোন রোগ সারবে মেডিসিনটি খেলে, কোন কোন রোগ হলে মেডিসিনটি আপনাকে খেতে হবে, সেটার ব্যাপারে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। মেডিসিনটি হোমিওপ্যাথির শপ থেকে পারচেস করে বাড়িতে আগে থেকে রেখে দিন। আপনার যদি কোনো সমস্যা হয়, আপনার বাড়িতে কারো যদি কোনো সমস্যা হয়, মেডিসিনটি খেলে খুব তাড়াতাড়ি সেই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনি দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে, যারা যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে চিকিৎসা করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন বা ফোনও করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। Azadirachta Indica mother টিংচারটি তাদের খেতে হবে যাদের ফাঙ্গাল ইনফেকশন দেখা দিয়েছে। শরীরের যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো জায়গায় যদি ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয় সেক্ষেত্রে আপনাকে Azadirachta Indica mother tincture খেতে হবে। হাতে হতে পারে, পায়ে হতে পারে, পুরো শরীরে হতে পারে। শুধু ফাঙ্গাল ইনফেকশন না, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ইচিং যদি হয়, অ্যালার্জি টাইপের যদি হয়, একজিমা টাইপের হয়, ইভেন সোরাইসিসও যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু সেটা ঠিক করবে Azadirachta Indica mother tincture. সেই অবস্থায় আপনাকে এই মেডিসিনটি খেতে হবে। মেডিসিনটি ভীষণ কাজ করে। আর আপনি সঙ্গে Azadirachta Indica mother tincture লাগাতে পারেন, একজিমার ক্ষেত্রেই হোক বা বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রেই হোক। সোরাইসিসের ক্ষেত্রে লাগিয়ে এতটা কাজ হবে না, সেক্ষেত্রে আপনাকে Azadirachta Indica mother tincture খেতে হবে। বাট এমনিতে যদি ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন বা এমনিতে যদি ইচিং হয়, সেক্ষেত্রে আপনি Azadirachta Indica mother টিংচারটি খান আর সঙ্গে সেই জায়গাটি লাগান, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। এক্ষেত্রে আমি বলবো আরেকটি পাওয়ারফুল মেডিসিন খেতে, সেটি হচ্ছে বিসি টোয়েন্টি বা বায়োকম্বিনেশন নম্বর টোয়েন্টি। সেক্ষেত্রেও কতগুলো পাওয়ারফুল বায়োকেমিক মেডিসিন মিশিয়ে তৈরি হয়েছে, ওই মেডিসিনটি আপনি এর সঙ্গে খাবেন, তাহলে আপনার স্কিনের সমস্যা একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। সোরাইসিসই হোক বা bacterial infection, fungal infection, eczema, যেটাই হোক না কেন, আপনি Azadirachta Indica mother tincture খান আর সঙ্গে বিসি টোয়েন্টি আপনি খান। আর Azadirachta Indica যেটা বললাম মাদার টিংচার আপনি লাগাতেও পারেন। এছাড়াও অনেকের পায়ের মধ্যে পায়ের আঙ্গুলের ফাঁকে ঘা হয় বা হাতের আঙ্গুলের ফাঁকে ঘা হয়, সাদা সাদা হয়, সেই জায়গায় জ্বালাপোড়া করে, জায়গায় চুলকানি হয় বা ইচিং হয়, সেই অবস্থাতেও কিন্তু আপনি Azadirachta Indica mother tincture খাবেন, খুব ভালো কাজ করবে। আর ওই জায়গায় লাগানোর জন্য আপনি Azadirachta Indica mother tincture সঙ্গে আপনি সালফার মাদার টিংচার নিতে পারেন। দুটো মেডিসিন সমপরিমাণে মিশিয়ে সেই জায়গায় দিনে দুবার তিনবার করে লাগান। আর শুধুমাত্র Azadirachta Indica mother tincture খাবেন, সালফার মাদার খাবেন না, Azadirachta Indica mother tincture খাবেন।
আর অ্যাজাডিরেক্টা মাদার আর সালফার মাদার দুটো একসঙ্গে মিশিয়ে সেই জায়গায় লাগাবেন, তাহলে দেখবেন সে পায়ের যে ঘা হচ্ছে, যে ইচিং হচ্ছিল, সেটা পুরোপুরিভাবে একদম দূর হয়ে যাবে। এছাড়া অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি তাদেরকে খেতে হবে স্কিন যদি কোনো কালো স্পট পড়ে, যে কোনো জায়গায় হতে পারে, সেক্ষেত্রে অ্যাজাডিরেক্টা মাদার টিংচারটি খেলে খুব ভালো কাজ হবে। কারো যদি pimple বা ব্রণ হয়, ফেসের মধ্যে pimple দেখা দিয়েছে বা ঘাড়ের মধ্যে এরকম ফোড়ার টাইপের দেখা দিয়েছে, সেক্ষেত্রেও আপনাকে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেতে হবে, খেলে খুব ভালো কাজ হবে। এছাড়া অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি হচ্ছে ব্লাড পিউরিফায়ার, মানে রক্ত পরিষ্কার করতে খুব ভালো কাজ করে, ঠিক আছে। অ্যাজাডিরেক্টা মাদার টিংচারটি খেলে আপনার মানে রক্ত খুব পরিষ্কার হবে। তো আর, আর রক্ত যদি ভালো থাকে তাহলে আপনার হেলথ তো ঠিক আছে, ওভারঅল হেলথ আপনার ভালো থাকবে। তো রক্ত পরিষ্কারের জন্য বা ব্লাড পিউরিফায়ারের জন্য অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেতে হবে, খেলে আপনি খুব ভালো ফল পাবেন। এছাড়া অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি সে খেতে পারে যার কোনো রোগ হয়নি, যে চাচ্ছে নর্মালি তার ফেস গ্লো করতে বা স্কিন গ্লো করতে চাচ্ছে, সেক্ষেত্রে সে যদি অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেয়ে যায়, দু চামচ জলে পনেরো ফোঁটা দিয়ে দিনে একবার যদি খেয়ে যায়, লাগাতার এক দেড় মাস দু মাস চালিয়ে যায়, তাহলে তার ফেস খুব গ্লো হবে, স্কিন খুব উজ্জ্বল হবে, খুব সুন্দর হবে, অ্যাট্রাকটিভ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেতে পারে, কোনো রকম ক্ষতি হবে না, কোনো ভয় নেই। এছাড়া অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি আপনি ওই ক্ষেত্রে ইউজ করতে পারেন কারো যদি ডায়াবেটিস বা সুগার যদি হয়, সুগারের পেশেন্ট দেখা যায় যাদের ডায়াবেটিস বা সুগার হয়েছে, সেক্ষেত্রে সে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেতে পারে, খেলে খুব ভালো ফল পাবে। দেখুন, যাদের একদম ক্রনিক কেস বা অনেক দিনের পুরনো ডায়াবেটিস বা খুব বেশি থাকে, সেক্ষেত্রে এলোপ্যাথি মেডিসিন খাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আপনি ওই মেডিসিন চালান, তার সঙ্গে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি চালাতে পারেন। আর আপনি এটাও করতে পারেন একদম, বা যাদের রিসেন্ট দেখা দিয়েছে বা পুরনো কেসের ক্ষেত্রেও ঠিক হবে, শুধুমাত্র অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচারটি খেলে হবে না, সাথে অন্যান্য মেডিসিন আরও খেতে হবে। বাকি মেডিসিনগুলোর নাম বলছি, যেরকম Syzygium mother tincture, Gymnema mother tincture আর অ্যাজাডিরেক্টা ইন্ডিকা মাদার টিংচার। আপনি এই তিনটি মাদার টিংচার সমপরিমাণে হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসবেন। Azadirachta indica thirty M L, Gymnema mother tincture thirty M L আর সিজিজিয়াম মাদার টিংচার থার্টি এম এল। প্রত্যেকটা medicine thirty M L thirty M L করে হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসুন। ভালো কোম্পানি নিলেই হবে, এসবিএল কোম্পানি নিতে পারেন, জার্মানি কোম্পানি নিতে পারেন। এবার আপনি হান্ড্রেড এম এল এর একটা কাচের বোতলে প্রত্যেকটা মেডিসিনই অ্যাজাডিরেক্টা, জিমনেমা আর সিজিজিয়াম প্রত্যেকটা মেডিসিনে থার্টি এম এল থার্টি এম এল করে মেশাবেন। টোটাল নাইনটি এম এল হলো, আট দশ বার ঝাঁকি দিয়ে নেবেন, কম্বিনেশন মেডিসিন তৈরি হয়ে গেল।
ডায়াবেটিস বা সুগারের জন্য। এবার এই মেডিসিনটা আপনাকে খেতে হবে। খাবার নিয়ম বলে দিচ্ছি, দুই চামচ জলে কুড়ি ফোঁটা করে দিয়ে দিনে তিনবার খাবার আগে মেডিসিনটি আপনি খাবেন। এবার ডায়াবেটিসের জন্য তার সঙ্গে আরেকটি পাওয়ারফুল মেডিসিন, সেটি হচ্ছে biocombination number seven. Biocombination number seven তার সঙ্গে আপনি খেয়ে যাবেন। খাবার নিয়ম হচ্ছে চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনাকে খেতে হবে। মেডিসিনগুলো বেশি দিন চালাতে পারেন, কোনো ক্ষতি হবে না। মেডিসিনগুলো খাবার পর দেখবেন ধীরে ধীরে আপনার ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণে আসবে, একদম ঠিক হয়ে যাবে। তার সঙ্গে অবশ্যই আপনাকে লাইফস্টাইল মেনটেন করতে হবে, শারীরিক পরিশ্রম একটু বেশি করে করতে হবে, খাবার দাবার একটু আপনাকে দেখতে হবে যেই খাবারগুলো খেলে ডায়াবেটিস বেড়ে যায় সেগুলো অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। লাইফস্টাইল একটু মেনটেন করুন, একটু ভালো করে ফলো করার চেষ্টা করুন, সাথে মেডিসিন খান, তাহলে পুরোপুরিভাবে আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এবার চলুন ডিসকাস করি যে মেডিসিন আপনাকে কিভাবে খেতে হবে। Azadirachta Indica মাদার টিংচারটি আপনি খাবেন, আপনার যেই রোগে হোক না কেন, যেই রোগের জন্য আপনি খাচ্ছেন, যেই সমস্যার জন্য খাচ্ছেন না কেন, খাবার নিয়ম হচ্ছে দু চামচ জলে দশ ফোঁটা দিয়ে দিনে তিনবার খাবার আগে আপনি খাবেন। আর বায়োকম্বিনেশন মেডিসিনের ব্যাপারে যে বলেছি, বায়োকম্বিনেশন নম্বর সেভেন, নম্বর টোয়েন্টি, খাবার নিয়ম হচ্ছে যেই রোগের সমস্যার জন্য খান না কেন চারটা করে ট্যাবলেট দিনে তিনবার খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খাবেন। মেডিসিনগুলো লাগাতার বেশি দিন চালাতে পারেন, যখন সমস্যা ঠিক হয়ে যাবে তখন আর মেডিসিন খাবার দরকার নেই। I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.